আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম Mostak Media. নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Mostak Media-য়। আপনারা দেখছেন সেই বাংলাদেশের ঐতিহ্যবাহী চলনবিল। এই চলনবিলটি তিনটি জেলা সমন্বয় গঠিত: সিরাজগঞ্জ, পাবনা এবং নাটোর জেলা। বিস্তীর্ণ জলরাশি এই চলনবিল। আপনারা অনেক বই পুস্তকেই চলনবিলের নাম পড়েছেন। যারা চলনবিল কখনো দেখেননি, আজকের ভিডিওটি তাদের জন্য। আমি এখন সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানা চলনবিলের ভিতর দিয়ে নাটোর জেলার গুরুদাসপুর থানার প্রবেশ করেছি। বর্তমান এটি গুরুদাসপুর থানায় অবস্থিত। আপনারা যে ব্রিজটি দেখছেন, এই ব্রিজটির নিচ দিয়েই চলনবিলের এ প্রান্তে থেকে ও প্রান্তে ঘুরে বেড়ানো যায়। আমি যখন ভিডিও করছি তখন আসমানটি মেঘে ভারী হয়ে আসছে। ভিডিওটিতে যে মেয়েটিকে দেখছেন, এটি আমার ভাস্তি সিমি খন্দকার। ও আমার ভিডিও দেখে নৌকার সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। অনেক সুন্দর মনোরম পরিবেশ এবং দর্শনীয় স্থানের মধ্যে এটি একটি। চলনবিলের সেই মাছের কথা বললে প্রথম চলনবিলের কই মাছের কথা আসে। তো দুঃখের বিষয়, এই বছর বাসায় গিয়ে কই মাছ খেতে পারিনি। আমাদের নৌকা ঘোরানো হচ্ছে, আপনারা দেখছেন চলনবিলের সেই দৃশ্য, বিস্তীর্ণ জলরাশি, শুধু পানি আর পানি।
আমরা এক প্রান্তে দিয়ে আসছি এবং অন্য প্রান্তে দিয়ে বের হচ্ছি। আমরা এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে ঘুরে আসতেছি। আকাশ ভারী হয়ে আসছে মেঘে, যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হতে পারে। প্রচুর দর্শক প্রতিদিন বড় বড় ইঞ্জিন চালিত নৌকা নিয়ে পিকনিক, বনভোজন, আনন্দ উল্লাস করে থাকে এখানে। এই দিক দিয়েই অনেক দূর দূরান্ত থেকে আসেন সবাই। দুই পথেই এখানে বেড়ানো যায়, স্থল এবং জলপথ দুটোই। জলপথের সুবিধা হচ্ছে আপনারা ইঞ্জিন চালিত ভাড়া নৌকায় আপনারা চলনবিল ভ্রমণ করতে পারবেন। অন্যথায় গাড়ি নিয়ে আপনারা সব ধরনের গাড়ি নিয়েই চলনবিলের ভিতরে যেতে পারবেন। এই রুহাই গ্রামটি দেখছেন সম্পূর্ণ পানির উপরে দাঁড়িয়ে আছে। বড়শি দিয়ে অনেকেই মাছ শিকার করছেন। প্রতিনিয়ত অনেকেই মাছ শিকার করে থাকেন বিভিন্ন জাল দিয়ে। এখানে সব ধরনের মিঠা পুকুরের মাছ, মিঠা নদীর মাছ, সব মাছই এইখানে পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চলনবিল দেখার আমন্ত্রণ রইল। চলনবিল আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকেই যে কোনো দিক দিয়ে আসতে পারবেন। আপনারা দেখুন রাস্তাঘাট সব পানিতে ডুবিয়ে গেছে, তারপরেও চলনবিল জেগে আছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুস্বাস্থ্য এবং